হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা অবশ্যই তোমাদের কিন্তু শেষ পর্যন্ত দেখতেই হবে। আমরা এসেছি আজকে বহরমপুরে এই স্কোয়ার ফিল্ডের মাঠটাতে। মাঠটা কিন্তু বেশ অনেকটা বড়। আর বহরমপুরের প্রত্যেকটা লোকই বিকেলবেলা এখানে এসে গল্প গুজব আড্ডা, তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে টাইম পাস করে। এখানে থাকতে থাকতে কখন যে তোমাদের 1-2 ঘন্টা পার হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। আবার অনেকে এসে এখানে ইভিনিং ওয়াকও করে। তো সবার সাথে আমরাও একটু ইভিনিং ওয়াকটা করে নিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গোটা মাঠটা কিন্তু আমরা দুবার ঘুরেছি, আর কতটা স্টেপ হেঁটেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গসিপ মোড়। রেস্টুরেন্টের ভেতরটা কিন্তু খুব সুন্দর, আর এখানকার খাওয়া দাওয়াও কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু এই কটা দিন বেশ আনন্দ করে ঘুরেছি। তো তোমরা তো সবাই আমার ভিডিও তো দেখতেই পেয়েছো আগের ব্লগগুলোতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।